আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। এবং ছাদে চলে আসলাম। আজকে কিছু ডাটা শাক তুলবো, কারণ আজকে চিংড়ি মাছ দিয়ে ডাটা শাক রান্না করব। এই জন্য ভাবলাম ছাদের থেকে এক মুঠো শাক নিয়ে আসি, তাই শাক তোলা শুরু করলাম। একদম ভিতর থেকে সব দিক থেকে আমি তুলে নেব, যেহেতু টাটকা শাক খেতেও ভালো লাগবে এবং চিংড়ি মাছ তো বেশি ভালো লাগবে। এই যে আমি এতটুকু তুলেছি, আর একটু তুলবো, কারণ আমরা যেহেতু দুইজন মানুষ, আমাদের অতটুকু লাগবে না। এই যে এতটুকু তুলেছি, এতটুকু মোটামুটি আমাদের হয়ে যাবে। কারণ আয়াতের বাবা বেশি শাক পছন্দ করে না, শাকটা আমিই পছন্দ করি। জোর করে দিলে সে একটু খায়, নাহলে খায়ই না। টাটকা শাক আপনাদের বাড়ির ছাদ থাকলে এরকম টবে বুনতে পারেন এবং টাটকা সবজি খেতে পারেন। এই সবগুলো শাক আমি বেছে নিলাম, কেটে নিয়েছি, সাথে একটা ছোট আলু নিয়েছি এবং পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলুটা দিলে কি হবে, শাকটা আঠালো হবে এবং মজাও লাগবে। এই জন্য ছোট একটা আলু কেটে দিলাম এবং শাক ধুয়ে পরিষ্কার করে কড়াইতে বসিয়ে দিলাম চুলার উপরে। এখন দিয়ে দিলাম লবণ, অবশ্যই স্বাদ মতো। দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ, যদি আবার আয়াত সোনা খায় এই জন্য আমি মরিচটা কম দিতেছি। এবং দিয়ে দিলাম পেঁয়াজ। এখন আমি সিদ্ধ করে নিলাম, এই যে আমার সিদ্ধ শেষ হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে দিব। আমার সিদ্ধ কিন্তু খুবই সুন্দর মতো হয়েছে সিদ্ধ। এই দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম ঘ্রাণের জন্য, এবং চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু ভেজে নিব এবং চিংড়ি মাছের জন্য একটু লবণ দিয়ে দিলাম, নাহলে তো চিংড়ি মাছটা আবার আইনা আইনা লাগবে। এখন দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম পেঁয়াজ। আমি এখন ভালো করে ভেজে নিব। বাদামি কালার করে ভাজবো যাতে ঘ্রাণটা সুন্দর আসবে। আমার কিন্তু ভাজা শেষ। এখন আমি শাকগুলো দিয়ে দিলাম নেড়ে চেড়ে। এই যে আমার শাক রান্না কিন্তু শেষ, দেখতেও সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ ভালো লাগবে, অনেক সুন্দর হয়েছে। আমি শাকটা খেয়ে দেখলাম, আমার কাছে অনেকই ভালো লেগেছে। দুপুর খাওয়া দাওয়া শেষ করে একটু বের হয়েছি, কারণ একটু কাজ আছে। তাই আমার ভাবিরে ডাকলাম যে ভাবি একটু চলো, আমার একটা কাজ আছে, আমি একটা কাজ সারবো, আমি একটু চকে যাব এখন।
এই জন্য দুইজনে হাঁটা শুরু করলাম। যেহেতু বিকেলবেলা, রাস্তার মধ্যে দেখলাম আইসক্রিম, আর আইসক্রিম দেখলাম, দেখে বলতেছিলাম যে অনেক দিন ধরে খাই না রে। সাথে সাথে বলে, তুই অনেকদিন ধরে খাস না, দাঁড়া তোকে আজকেই খাওয়াই দিব। এখন নামাইয়ের সাথে সাথে আইসক্রিম খাওয়া শুরু করে দিলাম। এই যে আমি আবার আইসক্রিমের ভিতরে ঢুকে গেলাম, বাটির ভিতরে। মামাকে বললাম, দেখি মামা আপনার আইসক্রিমটা কীরকম। তাই দেখলাম যে না, বেশ ভালোই। দুজনের জন্য দুটা নিয়ে নিল এবং টাকাটাও সেই দিল, আমাকে আর দিতে দিল না। বললো, তুই খেতে চেয়েছিস, অনেকদিন ধরে খাস না, আজকে তোকে আমি খাওয়া ছাড়বো। এই যে আমাদের কিন্তু আইসক্রিম খাওয়া দাওয়া শেষ, এখন চললাম দুজনে হাঁটতে হাঁটতে। আজকে অনেকদিন পরে দুজনে বের হয়েছি, কারণ আমার বেবির জন্য তো আমি বের হইতে পারি না, কোনো কাজ করতে পারি না এখন, কিন্তু এখানে আমার লাগবে যাওয়া, এই জন্য আমি বের হলাম। এটা কিন্তু চকের রাস্তা। এই যে চলে আসলাম এখানে, ফটোকপি করব। সবাইকে আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ এবং আমার ভিডিওটি দেখবেন, আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। এই যে এখান থেকে করে নিচ্ছি। আল্লাহ হাফেজ।